আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, হযরত ওমর রাদিয়াল্লাহুর শাসনামল চলছিল। দুইজন লোক একজন বালককে টেনে হযরত ওমর রাদিয়াল্লাহুর দরবারে নিয়ে আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, হে লোক, তোমরা এই বালককে কেন টেনে আমার দরবারে নিয়ে আসলে, কারণ কি? লোকেরা বললেন, হে আমিরুল মুমিনিন, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, হে বালক, কথা কি সত্যি? বালক বললেন, হে আমিরুল মুমিনিন, কথা সত্যি, কিন্তু এই ঘটনাটা দুর্ঘটনাবশত হয়েছে, আমি ইচ্ছা করে মারিনি। আমিরুল মুমিনিন বলেন, কি হয়েছে আমাকে খুলে বলো। বালক বললেন, হে আমিরুল মুমিনিন, আমার ওট তাদের বাগানে গিয়েছিল, তার বাবা আমার ওটকে পাথর নিক্ষেপ করেছিল, আমার খুব কষ্ট হয়েছিল, আমি রাগে তার বাবাকে আমি পাথর নিক্ষেপ করছিলাম। পাথর ভুলবশত তার বাবার মাথায় লেগে তার বাবা নিহত হয়। আমিরুল মুমিনিন বলেন, হে বালক, তোমার কি শেষ ইচ্ছা আছে? বালক বলেন, হে আমিরুল মুমিনিন, আমার শেষ ইচ্ছা আছে, আমার বাবা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য সম্পদ রেখে গিয়েছিলেন, সে সম্পদগুলো আমার ছোট ভাইকে আমি বুঝিয়ে দিয়ে আসতে হবে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, হে বালক, তুমি এমনি যেতে পারবে না, যদি তুমি কাউকে যদি জামিন হিসাবে দিয়ে যাও, জামিন হিসাবে দিয়ে যাও কোনো ব্যক্তিকে, তাইলে তুমি যেতে পারবা। কোনো ব্যক্তি রাজি হয় না, কোনো সাহাবী রাজি হয় না। হঠাৎ করে আমিরুল মুমিনিনের পিছন থেকে এক বিশিষ্ট সাহাবী হাত তুললেন, বললেন, হে আমিরুল মুমিনিন, এই বালকের জামিন আমি নিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু বালককে যাওয়ার অনুমতি দিলেন। বালক 3 দিনের জন্য তার বাড়িতে গিয়েছিল। একদিন যায়, দুই দিন যায়, 3 দিন আসরের রক্ত হয়ে গেল। আপনি বুঝতেছেন জামিনটা মানে কি? যদি বালক না আসে, আবুজর গিফারি রাদিয়াল্লাহুকে হত্যা করা হবে। বালক এমন এক সময় আসলো, সবাই মনে করেছিল আজকে আবুজর গিফারিকে হত্যা করা হবে একটা বালকের কারণে, একটা বালকের কারণে বিশিষ্ট সাহাবীকে হত্যা করা হবে। বালক মাগরিবের সময়, মাগরিবের ওক্তে দৌড়ে আমিরুল মুমিনিনের দরবারে এসে হাজির হলো। লোকেরা বলল, সাহাবীরা বলল, হে বালক, তুমি কেন আসলে? তুমি তো চাইলে না আসলেও পারতে, তোমার পিছে তো কোনো লোক দেওয়া হয় নাই, তোমার পেছনে তো কোনো সৈনিক লাগানো হয় নাই, তুমি কেন আসলে? আমিরুল মুমিনিনের যারা সাহাবী ছিলেন, যারা ওই সময় সাহাবী ছিলেন, ওই লোকদের কথা শুনে বালক বললেন, হে সাহাবীগণ, আমি চাই না আমার ভুলের কারণে, আমি চাই না আমার কারণে একজন বিশিষ্ট সাহাবী, একজন ইমানদার, একজন মুসলমানের জীবন যাক। এই কথা শুনে সবাই হতভম্ব হয়ে গেছে, অবাক হয়ে গেছে। এমন সময় আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আবু যর গিফারিকে বললেন, হে আবু যর গিফারি, তুমি কেন এই বালকের পক্ষে রাজি হয়েছিলে? আবু যর গিফারি বললেন, হে আবু যর গিফারি বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি এই জন্যই রাজি হয়েছি যেন পরবর্তীতে কোনো লোক যেন সমালোচনা না করে, কোনো লোক যেন আলোচনা না করে যে একজন মুসলমান বালক বিপদে পড়েছিল, তাকে কেউ সাহায্য করেনি, তাকে কেউ সাহায্যের হাত বাড়ায়নি, এই জন্য আমি তার পক্ষে জামিন নিয়েছিলাম। এই কথা শুনে যে লোকেরা বালককে আমিরুল মুমিনিনের দরবারে এনেছিল, যে লোকদের পিতাকে বালক মেরেছিল, সে লোকেরা এই ঘটনা শুনে, সে লোকেরা এই ঘটনা দেখে তারাও বললেন, আমরা চাই না কোনো মুসলমানের জীবন যাক, আমরা চাই না কোনো মুসলমানকে হত্যা করা হোক, আমরা এই ভাইকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ইসলামের সৌন্দর্য এত চমৎকার যা আপনাকে মুগ্ধ করবে। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি যদি হয় অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।